Twinkle twinkle little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. Star বলুন কিংবা নক্ষত্র, বিস্ময় জাগিয়ে রেখেছে সেই ছোটবেলা থেকে। আকাশের দিকে হাঁ করে তাকিয়ে আছি, সেই তারাটিকে খুঁজছি যে আমার আপনজন, অথচ তাকে চোখে দেখিনি। মা ঠাকুমার কাছে শুধু গল্প শুনে আপন করে নিয়েছি। আরেকটু যখন বড় হলাম তখন নতুন করে সমীহ আদায় করে নিল স্টার অথবা নক্ষত্র। হতে পারেন তিনি সিনেমার অধরা নায়ক, সুপারস্টার, হতে পারে সেটা তারকা খচিত বিলাসবহুল হোটেল, 5 স্টার। উর্দি পরা কাউকে দেখলেই তার কাঁধে কটি তারা আছে চুপি চুপি গুনে নিতাম। তারার নিরিখেই তো তারা উচ্চাসনে রয়েছেন। মাধ্যমিকের রেজাল্ট বেরোলে নক্ষত্র শুমারি শুরু হয়ে যেত, কার ছেলে কটা সাবজেক্টে স্টার পেয়েছে। স্টার পাওয়া মানে গুড বয়, গুড গার্ল। কবি লিখেছেন, প্রবাসে দৈবের বশে জীব তারা যদি খসে, জীবন আর তারায় এখানে কোনো ফারাক নেই। আর এখন তারার করুণ পরিণতি দেখছি সমাজ মাধ্যমে। যত সব অস্ফুট খিস্তি খেউর গালাগালি, দূষিত শব্দাবলী তারায় তারায় ফুটে উঠছে। ভিপ ভিপ পচা গলা শব্দের পরিবর্তে শুধু একটা স্টার বসিয়ে দিলেই কেল্লা ফতে।